Good morning বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তো আজ হচ্ছে বুধবার আর এখন বাজে ওই 10টা মতো। তো আমি সকালে জলখাবার বানিয়ে নিয়েছি আর বাদবাকি বাড়িতে যারা ছিলেন তাদেরকে সকলকে টিফিন দিয়ে দিয়েছি। তো আজকে একটু মেঘলা মেঘলা করছে, বৃষ্টি পড়ছে। তো আমি আমার শাশুড়ি মা ঠাকুর মুছছেন আর আমি এদিকে রান্নার যা যাবতীয় জোগাড় সেগুলো করে দিচ্ছি। তো প্রথম হলো তরকারি কোটটা, তো আমি এখানে আলু আর পটল ছিল সেটা কেটে নিচ্ছি। তারপর ছিল দেখো বিউলির ডাল হবে, তো আজকে ডালটা আমি ধুয়ে সেটাকে ভালো করে ফ্রেশ করে জল ঝরিয়ে নিয়েছি। তো জল ঝরিয়ে নেওয়ার পর আমি সেটা প্রেশার কুকারে তো সিটি মেরে নেব। আসলে ডালটা সিদ্ধ করা থাকলে বা হাতের কাছে রান্নার সমস্ত জোগাড় হয়ে থাকলে টুক করেই রান্নাটা হয়ে যায় তাড়াতাড়ি। তো আমি সেগুলোই করে দিচ্ছি আর কি। তো যা যাবতীয় জোগাড়, তো আলু ভাপিয়ে রেখে দিয়েছি, আলু কেটে মশলা করা, তারপরে তোমার এখানে ডাল সিদ্ধ করেছি, আবার ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো দেখবো ভাতটা কতক্ষণে, ততক্ষণে দেখবো যে ভাতটা কতটা হলো আর কি। আর তারপর তখন আমি অন্য অন্য দিকে যাব কাজ করতে। আর এখন দেখো আমি প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে নিয়েছি আর দিয়ে আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। তো প্রেশার কুকারে দুটো বা দুটো তিনটে সিটি মেরে নেব, তারপর তখন আমি এটাকে অফ করে দেবো। আর পাশেই দেখো দুধও ছিল, দুধ বসিয়ে দিয়েছি, দুধ গরম করে নিয়েছি। আর এ দেখো ভাতও প্রায় হয়ে এসছে। তো সেটা এখন নিজের মতো হোক, আর আমি এখন অন্যান্য দিকে অন্য কাজে যাই। আসলে কি বলতো, সারাদিনের এই সংসারে নিত্য কাজ, তারপর ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো, তারপর নিজেরও যদি কিছু কাজ থাকে তো সেটা কমপ্লিট করে আবার আমাকে রাত্রে এই ভিডিও এডিটিং করতে প্রায় 10টা বেজে যায় বা তা খুবই কষ্ট। তারপর আবার সকাল সকাল উঠে ধরো আবার সংসারের কাজে হাত লাগানো। তো আগে আমি কি ভাবতাম যে যারা ব্লগিং করে বা যে কোনো ভিডিও যারা ছাড়ে তারা কী সুন্দর যে ভিডিও করছে আর ছাড়ছে বা কি কোনো তাদের পরিশ্রমই হয় না, ভাবতাম খুব আরামেরই কাজ। তো এখন নিজে যখন করছি বা নিজে এই জায়গায় দাঁড়িয়ে নিজে ভাবছি যে কতটা কষ্টের ভিডিও করা। তো মাঝে মাঝে ভাবছি যে ভিডিও করবোই না, যে ছেড়ে দেবো ভিডিও করা, কিন্তু এক এক সময় মনে হচ্ছে যে থাক গা, করবো না, খুব কষ্ট। আবার মাঝে মাঝে নিজেকে আবার অ্যাক্টিভ করে আবার মনে হচ্ছে যে না, কষ্ট করবে তবেই তো তুমি লক্ষ্যের দিকে পৌঁছতে পারবে। তো সেই রকমভাবেই নিজেকে আবার অ্যাক্টিভ করে আবার নিজেকে মানসিক দিক থেকে স্ট্রং করে আবার নতুন করে ভিডিও করতে শুরু করছি।
কারণ কি বলতো, যে কোনো মানুষই দেখবে নিজে সেই জায়গায় না দাঁড়ায় বা সেই জায়গায় না পৌঁছায়, তাহলে অন্যের কষ্টটা কতটা কষ্টের সম্মুখীন হতে হয় সে বুঝতে পারে না। তো আজ আমি নিজে সেই জায়গায় দাঁড়িয়ে আছি এবং ফিল করতে পারছি যে অন্যের কতটা কষ্ট হয় ভিডিও এডিট করতে, পোস্ট করতে এবং ভিডিও তৈরি করতে। তো আজ আমি নিজে দাঁড়িয়ে আছি বলেই অন্যের কষ্টটা বুঝতে পারছি। তো যাই হোক, দেখো আমার এদিকে বিছানাটাও পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি, আর এদিকে কিছু জামা কাপড় আলনার মধ্যে অগোছালো হয়েছিল, তো সেগুলো গুছিয়ে রাখছি। আর যেহেতু আজ মেঘলা মেঘলা দিন করছে, তো জামা কাপড় মেলার মানে কোনো জায়গা নেই, জায়গাগুলো ছাদে ছিল, তো ছাদে বৃষ্টি পড়ছে বলে ছাদে আজ মেলা হয়নি। তো গুছিয়ে না রাখলে সঠিকভাবে জায়গাটাও ঠিক করে পাবো না। তো এখন আমি ঘরটা পুরো ক্লিন করে নেব, ঘরে যেগুলো ধুলোবালি পড়েছে সেগুলো পরিষ্কার করে নেব। তো প্রতিদিনের প্রতিদিন পরিষ্কার করলে কি বলো তো, যে ধুলোবালি প্রচুর পরিমাণে জমে না, আর ঘরটাকে দেখেও বেশ ক্লিন লাগে। আর কি বলতো, যে ঘরটা পুরোভাবে ক্লিন করে নিলাম। আর এখানে এই দেখো সোফার মধ্যে কিছু জামা কাপড় ফেলে রেখেছিল আমার ছেলে, সেগুলো সরিয়ে নিলাম, দিয়ে ঘরটা পুরো ঝাঁট দিয়ে ক্লিন করে নিলাম। এবার পুরো ঘরের লুকটা তোমাদের একটু শেয়ার করে নিচ্ছি। তো দেখো আমার ঘরটা পুরো ক্লিন হয়ে গিয়েছে। এবার আমি যাব বাইরের দিকে, তো বাইরেটা ভালোভাবে মুছে টুছে ক্লিন করে নেব আর কি। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে ঈশ্বর আমার আত্মবিশ্বাসটাকে কম না করেন, আমাকে যথেষ্ট আত্মবিশ্বাস যেন দেই, কারণ আত্মবিশ্বাস ছাড়া মানুষ কোনো কাজে সফল হতে পারে না। তো আত্মবিশ্বাস ঠাকুর কারোর কাছে কম দেন, আবার কারোর কাছে বেশি দেন, যেন সে বুঝতে পারে যে তার কাছে আত্মবিশ্বাস আছে, সে এটা পারবে, সে এটা জয় করতে পারবে। তো আমরা নিজে নিজে বুঝতে পারি না যে আত্মবিশ্বাস আছে কি নাই, কি কেউ ব্যবহার করে কেউ করে না। তো আত্মবিশ্বাস না থাকলে কোনো কাজে সফল হওয়া যায় না, জানো তো। তো আমার ইউটিউব জার্নিটা এরকমই, জানো তো, কোনো দিন ভাবিনি যে কিছু করবো বা এই জায়গায় এসে পৌঁছবো। তো হঠাৎই একদিন ইউটিউব চ্যানেল খুললো, তো আমারও মনে হলো যে কিছু একটা করা দরকার। তো আমি ডেলি নিজেকে 100% পজিটিভ রেখে তো এই জায়গায় আসতে চাইছি বা আমার নিজের লক্ষ্যের দিকে পৌঁছতে চাইছি। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, নইলে আমি আমার লক্ষ্যতে পূরণ করতে পারবো না। আর তোমরা প্লিজ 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 আমাকে খুব সাপোর্ট করো প্লিজ। তো দেখো যাই হোক, বৃষ্টিতে যেহেতু ছাদে জামা কাপড় মেলতে পারিনি, তো ভিজে জামা কাপড়গুলো এখানে মেলতে দিলাম। আর এখানে যা শুকনো জামা কাপড় যেগুলো, তো সেগুলো সরিয়ে নিয়ে এখানে ভিজেগুলো মেলে দিলাম। তো এগুলো জল ঝরিয়ে নেব, তারপর তখন আমি অন্যান্য জায়গায় আবার সেগুলোকে গোছ করে রাখবো। আর তারপর আমি যাব ছাদের দিকে। তো ছাদে বৃষ্টি পড়েছে কালকে, তো কেমন অবস্থা বা কীরকম অবস্থা হয়ে আছে সেগুলো একটু দেখব। তারপর পুরো ছাদটা একটু ক্লিন করে নেব, তো তারপর অন্যান্য কাজের দিকে আবার যাব।
আসলে বর্তমান সমাজ খুব কঠিন, জানো তো। বর্তমান সমাজে একটা মেয়ে যখন মাথা উঁচু করে বাঁচতে চায় বা একটু এগোতে চায় বা একটু ভালো থাকতে চায়, সমাজ তাকে কী করে নিচে নামাবো, কী করে পিছিয়ে টানবো, সেই চেষ্টায় তখন ব্যস্ত হয়ে পড়ে। পাশে আসে লোক বলো, সমাজের লোক বলো, পাড়া প্রতিবেশী বলো, বাড়ির লোকও বলো, মেয়েটাকে মানে যখন দেখে যে একটা ভিডিও করছে বা কিছু করছে, না না মেয়েটা যা ভিডিও করছে বা কিছু, বিভিন্ন রকম বিভিন্ন লোকে কথা বলে। তো সেই সব কথা শুনতে শুনতে যে মেয়ে ধরো তাদের কথা অমান্য করে নিজের লক্ষ্য পূর্ণ করে এগিয়ে যেতে পারে, তো সে বেঁচে গেল। আর ধরো যে পারে না, সেই সমাজের জাঁতাকলে চাপা পড়ে নিজের লক্ষ্য পূরণ তো দূরে থাক, সে তার জীবনটা এই সংসারের জন্যই দিয়ে চলে গেল। তো মেয়েদের সমাজে দাঁড় করা খুবই কঠিন, মেয়েদের লড়াইও খুবই কঠিন। একটা মেয়েকে অনেক লড়াই করতে হয়, অনেক রকম বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়, তারপর সে নিজের লক্ষ্যে গিয়ে পৌঁছাতে পারে। আর যে পারে না, যার ধৈর্য শক্তি কম, যে সব কিছু সহ্য করে নেয়, সে ধরো নিচে নিজের লক্ষ্য শক্তি সব ভেদ করে নিজের লক্ষ্যকে পিষে দিয়ে ছেড়ে দিয়ে সে নিজের মতো করে সে তার জীবনে আর এগোতে পারে না। তো যাই হোক, দেখো আমি জামা কাপড়গুলো মেলে দিয়েছি, তারপরে চলে এসেছি ছাদে। তো ছাদে এখানে বৃষ্টি পড়ে কড়াইটাতে ভাঙা মানে পুরনো কড়াই ছিল, তো কড়াইটাতে জল জমেছিল, তো জলটাকে ফেলে দিলাম। আর বালতিগুলো জল জমেছিল, তো সেগুলো ফেলে দিয়েছি। আর এই দেখো এবার গাছগুলোতে যেগুলো জল জমে আছে সেই জলগুলোকে ফেলে দেব। তারপর কিছু আগাছা আছে, আগাছাকে তুলে ফেলে দেব। ঠিক আমাদের জীবনের মতো, আমাদের জীবনে অনেক সময় অনেক কিছু আগাছার মতো আসে, সেগুলোকে যদি উপড়ে ফেলতে পারো তো গাছটি নিজে হারা পাড়া হয়ে উঠতে বাড়তে পারবে। আর যদি সেগুলো না তোলো না, তো গাছটাকে ঘিরে চেপে ধরবে। তো দেখো ঠিক এখানেও অনেক আগাছা জন্মেছে, তো সেই আগাছাগুলোকে আমি একে একে সব পরিষ্কার করে নেব, যাতে গাছগুলো নিজের স্বাধীনতার মতো বেড়ে উঠতে পারে আর তাতে ফুল ফলে ভরে উঠতে পারে। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিও থেকে যদি কিছু ভালো কিছু উপকার পাও, আমি সেই চেষ্টাই করছি। আমি আমার সবটুকু দিয়ে, আমার 100% দিয়ে তোমাদের কিছু উপকারে যাতে আসতে পারি, তাই জন্যই আমার ভিডিও করা। আমার ভিডিও থেকে বা আমার কথাবার্তা থেকে যদি তোমরা কিছু উপকৃত হও, তার জন্যই আমার ভিডিওটি করা। তো তোমরা আমার ভিডিওগুলো দেখো এবং শেয়ার করতে থেকো। আর তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজ আর ভিডিওটি বেশি কিছু বড় করব না, এখানেই শেষ করব। তো দেখো আমার গাছগুলোর আগাছা সব পরিষ্কার করা হয়ে গেছে। এবার দেখো গাছগুলোকে আগাছা পরিষ্কার করে কেমন ক্লিন মুক্ত লাগছে।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো। টাটা।